আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন আরেকটি বাস স্কিন। আর এই স্কিনটি হচ্ছে নাবিলা চেয়ার কোচ একটি বাস স্কিন। আর এই স্কিনটি আমি বানিয়েছি আমার নিজের হাত দিয়েই। আপনারা যদি চান আপনাদের মন মতো স্কিন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন এবং এর জন্য আপনাদেরকে পেমেন্ট দিতে হবে। আর কেউ যদি চান অন্যদের স্কিনে আপনার নিজের নাম বসাতে, সেটাও আমি বসিয়ে দেবো, এটা একদম সম্পূর্ণ ফ্রিতে। আর আমার এই স্কিনটা যদি আপনি নিতে চান, এই নাবিলা ক্লাসিক এই বাসের স্কিনটা যদি নিতে চান, আমার ভিডিও মোর অপশনে আপনার স্কিনটা পেয়ে যাবেন। আর এটা তো কোনো পাসওয়ার্ড নাই, আপনারা নির্ধারিত স্ক্রিনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তার আগে আপনাদেরকে স্ক্রিনটা রিভিউ করে দেখাই। দেখুন, এটা কিন্তু ভিতরের লুক, আর ভিতরের লুকটা কিন্তু অসাধারণ লাগছে, একদম ক্লাসিক ক্লাসিক লাগতেছে আমার কাছে। অসাধারণ একটা ইয়ে। আমি একটু বাইরের সাইডটা দেখাই। এই দেখুন, এটা হচ্ছে নাবিলার, এটা আমার হাতে ডিজাইন করা, আমি নিজে ডিজাইন করছি স্ক্রিনটা। আপনারা যদি চান আপনাদের মন মতো করে আমি ডিজাইন বানিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা পছন্দ মতো যদি কোনো ডিজাইন থাকে আমাকে জানাবেন, আমি আপনাকে স্ক্রিনটা বানিয়ে দেবো আপনার পছন্দ মতো। এটা কিন্তু আমার নিজের হাতে ডিজাইন করা, আপনারা চাইলে আপনাদের মন মতো করে ডিজাইন নিতে পারেন। তো আর কেউ যদি চান অন্য স্ক্রিন নিজের নাম বসাতে, সেটাও আমি বসিয়ে দেবো, এটা তো একদম সম্পূর্ণ ফ্রিতে। আর আমার স্ক্রিনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা বলি ভাই, আমার ভিডিও দেখে ভাই আপনি যদি সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্ট অন্য কোনো ভাই দেখতে পায় এবং সেও যাতে ভরসা পায় এবং সেও যাতে সেট আপ করতে চায়। তাই অবশ্যই একটা কমেন্ট করবেন। আর স্ক্রিনগুলা আমি খুবই মেহনত করে বানাই, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করবেন। আর এটা তো কোনো পাসওয়ার্ড দেওয়া হয় না, আপনারা এটা অনায়াসে এই ডাউনলোড করতে পারবেন। অনেকের আছে পাসওয়ার্ডের দেয় এরকম ঝামেলা, এরকম অনেক কিছু, কিন্তু আমি এরকম কোনো কিছু দেই নাই। আপনারা এটা নিতে পারেন এবং কোনো কষ্ট করতে হবে না। আরও কিছু কথা না বললেই নয়, আপনারা যদি কেউ এই গেমটি সেট আপ করে খেলতে চান প্রথম প্রথম, তাহলে আপনাদের কী কী প্রয়োজন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি। সর্বপ্রথম আপনি যদি গেমসটা খেলেন তাহলে আপনার অন্য কোনো গেমস আপনার ফোনে ইনস্টল করা যাবে না, যেমন পাবজি, ফ্রি ফায়ার এরকম বড় র্যামযুক্ত গেমস আপনার ফোনে যদি রাখেন তাহলে ভাই আপনি সেট আপ করতে পারবেন না। তাই অবশ্যই অন্য কোনো গেমস ফোনে রাখবেন না এই গেমসটি যদি খেলতে চান। আর একটা কথা বলি, এটা যদি কেউ ওবিবি সেট আপ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওবিবি সেট আপ করেও দিই। এবং কেউ যদি সেট আপ করতে সমস্যা হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাকে আমি এই সমস্যার সমাধান করে দেবো। আর হ্যাঁ, আর যোগাযোগ, আমার সাথে যোগাযোগ কীভাবে করবেন, আমার ভিডিওর মোর অপশন যাবেন, ওইখানে আমি লিঙ্ক দিব, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার স্ক্রিন লিঙ্কটাও ওইখানে পাবেন। ব্যাস, আপনার যা যা লাগে আমার ভিডিও মোর অপশনে সব কিছু দেওয়া থাকবে, এখান থেকে আপনি নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।